নির্মাতা হিসেবে উনি অত্যন্ত গুণী একজন নির্মাতা। উনি শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার সতেরো বছরের যে একটি ফ্যাসিবাদী চরিত্র, গণতন্ত্র হরণের যে চরিত্র, সে চরিত্রটাকে, সে সময়টাকে উনি তুলে ধরেছেন এইট ফর্টিতে। আমি ওনাকে সাধুবাদ জানাই, সংস্কৃতি মন্ত্রণালয়কেও সাধুবাদ জানাই। আসলে আমরা সতেরো বছর ধরে যুদ্ধ করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুদ্ধ করেছে, অনেক নেতাকর্মী আমাদের এরকম অন্যায়ভাবে আহত হয়েছে, নিহত হয়েছে, গুম হয়েছে। আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্রদেরকে আমরা হারিয়েছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে আমরা হারিয়েছি এই জুলাই অগস্টের বিপ্লবে। এবং এই বিপ্লব, এই আন্দোলন তো বহু বছর ধরে চলছে, এই আন্দোলনে বহু বহু লোককে আমরা হারিয়েছি। সিনেমাটা দেখতে দেখতে ওদের কথাই আমার মনে হচ্ছিল, যাদেরকে আমরা হারিয়েছি, যারা অন্যায়ভাবে এই স্বৈরাচারী হাসিনা সরকারের অত্যাচারের শিকার হয়েছে, কথা বলতে পারেনি, মুখ খুলতে পারেনি, বিভিন্নভাবে তাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে, দুদককে অন্যায়ভাবে ব্যবহার করা হয়েছে। এই জিনিসগুলোই কিন্তু আমাদের আশেপাশের মানুষ এবং আমাদের জীবনের সাথে যে জিনিসগুলো ঘটেছে, এই ছবিটা দেখতে দেখতে আমার সেটাই মনে হচ্ছিল। আমি আশা করব যে এক সাংস্কৃতিক একটা বিপ্লবের প্রয়োজন আছে। সংস্কৃতির মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে, যে ডিসেম্বর মাস, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিলেন, আত্মাহুতি দিয়েছিলেন দেশের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য। ঠিক একইভাবে কিন্তু সাংস্কৃতিক জগতের মানুষরা সংস্কৃতি দিয়ে একাত্তর সালে সারা বাংলাদেশে এবং পৃথিবীকে বাংলাদেশের কথা জানিয়েছিল। আজকে সেই আবার সাংস্কৃতিক এক সাংস্কৃতিক জগতে একটা বিপ্লবের প্রয়োজন, এবং যাতে ভবিষ্যতে এই ধরনের স্বৈরাচারী শাসকরা আর কখনো বাংলাদেশে আসতে না পারে, বসতে না পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন অত্যন্ত সজাগভাবে কিন্তু নিজের দলের নেতাকর্মী সহ বাংলাদেশের সকলকে ওনারা এই প্রেরণায় দিয়ে যাচ্ছেন যেন বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক সরকার গঠন হয়, যেখানে সকল শ্রেণী পেশার মানুষ এক সমানভাবে বাঁচতে পারবে, বৈষম্যহীনভাবে বাঁচতে পারবে, এবং এই ধরনের সিনেমা কোনো নির্মাতাকে ভবিষ্যতে আর বানাতে হবে না। তো আমি আবারও সংস্কৃতি মন্ত্রণালয় এবং মোস্তফা সরোয়ার ফারুকী এবং ওনার টিমকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপা, আপনি তো সবসময় টক শোতে বা পলিটিক্যাল প্রোগ্রামে খুব ভারী ভারী কথা বলেন, এই ধরনের এনভায়রনমেন্টে সিনেমা দেখার সুযোগ হয় কিনা আপনার?
ধন্যবাদ।
অনেক ব্যস্ত থাকেন।
সুযোগ হয় না, আমি অনেক বহু বছর পরে সিনেমা হলে এসেছি, কিন্তু অবশ্যই আমাদেরকে ইনভাইট করেছেন সংস্কৃতি মন্ত্রণালয় আমাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং এটা সকলের দেখা উচিত। এই সিনেমাটা সকল শ্রেণী পেশার মানুষ দেখবে এবং সকলের দেখা উচিত। আমি আবারও বললাম, আমার জন্য এটা একটি অত্যন্ত নতুন অভিজ্ঞতা আমি এই ধরনের সিনেমা দেখাতে। এবং আমি বলতে চাই যে সংস্কৃতির মধ্য দিয়ে সমাজের চিত্র, রাজনীতির চিত্র তুলে ধরতে হবে। একইভাবে এটা যেন মানুষের মনে এমনভাবে দাগ কাটে যেন ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ রাজনীতিবিদরা যারা রাজনীতি করছে, সমাজে বিভিন্ন সেক্টরে আছে, তারা যেন এই সকল দুর্নীতিপরায়ণ কাজ থেকে দূরে থাকতে পারে, বা একটি নতুন বাংলাদেশ গড়তে সাহায্য করবে। আমি মনে করি এই ধরনের এই ধরনের সিনেমা বা এই ধরনের সংস্কৃতির কাজগুলো। তো সুতরাং আমি মনে করি এটা একটি ভালো উদ্যোগ। ধন্যবাদ।
Thank you, thank you so much.